চিকেন নাগেটস তৈরি করার সহজ রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো চিকেন নাগেটস। আর এই নাগেটস বছর জুড়ে আপনারা কীভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন সে টিপস নিয়েও হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি আপনার ভালো লাগবে। তো চিকেন নাগেটস তৈরি করার জন্য এখানে নিয়েছি চার পিস পাউরুটি। আর এই পাউরুটি চারি পাঁচটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর পাউরুটিগুলো একটু ছোটো সাইজ করে কেটে নিতে হবে, যেন খুব সহজে ব্লেন্ডারে ব্লেন্ড করলে গুঁড়ো হয়ে যায়। তো রুটিগুলো যখন কাটা হয়ে গেছে ওই পর্যায়ে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, নিয়ে পাউডার তৈরি করে নিয়েছি। তো পাউডার তৈরি করে নেওয়ার পর এখানে নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। মাংসগুলো আমি ছোটো সাইজ করে কেটে নিয়েছি। আর এই মাংসগুলো যে পাউডারটা তৈরি করে রেখেছিলাম ওই পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, অ্যাড করবো এখানে পুদিনা পাতা। আর এই পুদিনা পাতাটা দেওয়ার কারণে আপনি পুরো বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো প্রকার ফ্রিজের উটকো গন্ধটা আসবে না। দিয়েছি দুটি কাঁচামরিচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণ, দিয়েছি সয়া সস আর দিয়েছি লেবুর রস। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটা চামচ পরিমাণে দিয়েছি রান্নার তেল। তো দিয়ে সবগুলো উপকরণ একটু ব্লেন্ড করে নেব। লেবুর রসটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, আর লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু বেশি দিন ফ্রিজে সংরক্ষণ করে রাখলেও ভালো থাকবে, কোনো প্রকার ফ্রিজের গন্ধটা আসবে না, খেতে অনেকটাই ভালো লাগবে। তো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে নেওয়ার পর একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর তেল মাখিয়ে নিয়ে চিকেন বাটাটা এখানে নিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে সমান করে নেব। সমান করে এটা রুটির মতো গোলাকার করে তৈরি করে নিয়েছি। আর নেওয়ার পর নাগেটস তৈরি করার জন্য চিকেনটা সাইজ মতো কেটে নিচ্ছি। ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক পছন্দের এই চিকেন নাগেটস। আর এটা তৈরি করা খুবই সহজ। আশা করছি আমার রেসিপিটি দেখে আপনাদের কাছে সহজ মনে হবে। আমি সবসময় চেষ্টা করি সহজ রেসিপি দেওয়ার জন্য। আমার রান্না কেমন লাগে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। তো চারিপাশে যে অংশগুলো ছিল ওগুলো আমি পরে আবার সমান করে নিব, তাই আলাদা করে নিচ্ছি। আর নেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সাইজগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। তো এখানে একটি ডিম ভেঙে নিয়েছি আর সামান্য পরিমাণে এখানে অ্যাড করছি লবণ। তারপর ডিমটা ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নেওয়ার পর চিকেনটা এখানে কোট করে নেব। ডিমের মধ্যে কোট করে নিয়ে এখানে আমি অরেঞ্জ বেডগ্রামস নিয়েছি, আর বেডগ্রামসের মধ্যে নাগেটসগুলো কোট করে নিতে হবে। একটু ভালো করে চেপে চেপে তারপরে কোট করে নিতে হবে বেডগ্রামসের সাথে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে চেপে চেপে তারপরে কোট করে নিচ্ছি।
এই তো আমার নাগেটস তৈরি করা হয়ে গেছে, এখন ফ্রোজেন করে নেব। আপনারা চাইলে এই নাগেটসটা ফ্রোজেন করে আপনারা এক বছর ছয় মাস এরকম করেও রাখিয়ে রেখে দিতে পারেন। তারপরে আমি এখানে র্যাপিং পেপার দিয়ে তারপরে এই নাগেটসগুলো রেখেছি। এখন আমি ফ্রিজে রেখে দেব। আর এখানে কিছুটা নাগেটস আমি ফ্রাই করে আপনাদেরকে দেখাবো, যে দেখানোর জন্য, যেহেতু আমি এটা রমজান মাসের জন্য তৈরি করেছি তাই বেশি ভাজলাম না, অল্প ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরটা ঠিক কেমন হয়েছে দেখতে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো একটা নাগেটস আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। উপরটা হয়েছে ক্রিস্পি আর ভিতরটা কিন্তু খুবই জুসি হয়েছিল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।